হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন সবাই। আমরা আলহামদুলিল্লাহ আছি খুব ভালোই। আজকে ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি আগের দিন রাত্রবেলা থেকেই। তো রাতে কিছু বাজার আনা হয়েছে, হালকা পাতলা নাস্তার বাজার এগুলো। এখানে আছে লেক্সাস বিস্কিট, আর তারপর হচ্ছে নুডলস, চানাচুর, তারপর হচ্ছে কিছুটা ফ্রুটস আছে এখানে। আর হচ্ছে ভিডিওর শুরুতেই সবার কাছে আমার অনুরোধ রইল যে আপু, আন্টি, ভাইয়ারা সবাই প্লিজ একটি করে লাইক দিয়ে দেবেন। তারপরে পরবর্তী সকালবেলা হচ্ছে আমি এখানে রুটি তৈরি করে নিতেছি, যেটাকে বলে খোলা জালি পিঠা, সবাই খায় দেখি। তো আমি রাত্রের বেলা মাংস আছে, তো সেটা দিয়ে একটু খেয়ে নেব। তারপর হচ্ছে গিয়ে আমি আজকে সকালটা খুব তাড়াহুড়ায় আছি, এক জায়গায় চলে যেতে হবে, আমার ছোট দেবরের শ্বশুরের বাসায় যাব বলে। তো এবার হচ্ছে আমি ভিডিও রিলেটিভ কিছু কথা বলবো, সংসার খরচ কমানোর কিছু টিপস দেই। তো চলুন, সংসার খরচ কমানোর কয়েকটি কৌশল অবলম্বন করে আপনাদের অনেক বেশি উপকার হবে। আমি প্রথমে বলবো যে বাজারে যাওয়ার আগে হিসাব করুন, ফ্রিজে দেখুন কি আছে আর কি নেই, কিচেনে কি আছে বা কি নেই, চেক করে একটু নোট করে নেন যে কি আনতে হবে। বাজারে যাওয়ার আগে আপনি লিখবেন, বাজারে যান, মাসের জন্য নির্দিষ্ট বাজেট করুন। অনেকের বেতন পায় মাসের 25 থেকে 26 তারিখের ভেতরে, আবার অনেকের বেতন পায় হয়তো বা 30, হয়তো বা 5 তারিখের ভেতরে। তো এর মধ্যে প্রত্যেকের একটা টাইম হিসাব করা থাকে, তো সেই টাইম অনুযায়ী বাজেট করুন, বাজেটের ভিতরে খরচ করুন। বাজেট করলেই শুধু হবে না, বাজেট ফলো করুন এবং করার সময় খেয়াল রাখতে হবে যে আপনার 5 থেকে 10%-এর সেভ থাকে, বাদ বাকি টাকার মধ্যে আপনাকে চলতে হবে। টাকা আয় করা যেমন কঠিন, টাকা সেভ করাও অনেক বড় কঠিন হয়ে পড়বে। তো সুন্দর জীবন গড়তে হলে আপনারা এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। তো এদিকে হচ্ছে আমার জায়ের বাসায় সবাই চলে এসেছে।
প্রথমে আসার পরে তো দেখেছেন আপনারা সবাই নাস্তা আয়োজন করা হয়েছে, নাস্তা অলরেডি করা শেষ হয়ে গেছে আমাদের। তো এখানে দুপুরের জন্য আয়োজন করা হয়েছে, তো আমরা সবাই এখানে খাবার দাবার খেয়ে নিচ্ছি। তো এইদিকে হচ্ছে আমাদের খাবারের পর্ব প্রায় শেষ হয়ে গেছে। তো লাস্ট মোমেন্ট এখানে আমরা হচ্ছে মিষ্টি, তারপর ঠান্ডা, তারপর হচ্ছে ফ্রুটস এগুলোই খেয়ে নিতেছি। তো খুব তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম বাসায়। তারপর হচ্ছে আমি বাসায় এসে কিছুটা ফ্রুটস কেটে নিয়েছি। তারপর হচ্ছে রেডি কফি ছিল, ওটা গরম পানি তৈরি করে তারপরে ওটা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এদিকে কিছু পাকোড়াও তৈরি করে নিয়েছি। আমি আগের দিন রাতেই পাকোড়া তৈরি করলে খুব যেদিন তাড়াহুড়ো থাকে দিনের বেলায় আর কাজ করতে পারি না, সেদিন রাতেরটা আমি করে রেখে দিই অর্ধেকটা। তবে এখানে ময়দাগুলো গুলে সব কিছু এখানে এখনই ভেজে নিয়েছি। তারপর হচ্ছে কিছুটা ফল কেটে নিয়েছি, এখানে আম কেটে নিয়েছি, তারপর হচ্ছে পেয়ারা কেটে নিয়েছি। আসলে এ পেয়ারা গাছটা কেমন যেন মরা মরা হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে পেয়ারা গাছটা আর বেশি দিন থাকবে না। অনেক বড় পেয়ারা গাছ হয়েছে, অনেক অনেক পেয়ারা খেয়েছি মাশাল্লাহ। জানি না হঠাৎ করে কেন এমন হয়েছে। তো অনেকে বলতেছে যে বদনজরের কারণে হয়তো বা পেয়ারা গাছটা মারা যাচ্ছে। তো যাই হোক, আপনারা বলবেন। এদিকে হচ্ছে আমি বেশি রাত্র করেই এসে ফেলেছি। তো আমি এসেই কিন্তু মাংস ভিজিয়ে ফেলেছি ফ্রিজ থেকে নামিয়ে। কিছুটা খাসির মাংস ছিল, তো সেগুলোকে এখন রাইস কুকারে খুব তাড়াহুড়ো করে রান্না করে নেব। আর রাতের জন্য কিছু রান্না করা হয় নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।